এবার তোরা কামড়া হরছো কি, কেমনে কি করলি রে ভাই? বাংলাদেশ আয়ারল্যান্ডের হারাইয়া যখন মনে করেন যে এই সিরিজটা জিতছে, আর সবচেয়ে মজার ব্যাপার বাংলাদেশের আয়ারল্যান্ডের দেখলাম 50 রানে 5 ওভারে 50 রান 1 উইকেট। দেখে একটু গেলাম বিরতিতে, আধা ঘন্টা পরে দেখি মনে হয় কেল্লা ফতে, কেল্লা ফতে বুঝেন মানে খেল খতম। একটু পরে এই দেখি আয়ারল্যান্ড মাত্র মনে করেন যে 117 রানে প্যাকেট। পরে ওকে কেমনে কি করলো, এটা কি জাদু করলো নাকি? মানে চিন্তা করেন, এক উইকেটে ছিল 50 রান, পরবর্তীতে মনে করেন যে মাত্র 67 রানে বাকি 9 উইকেট গেছে। আর এই জায়গায় মনে করেন যে মোস্তাফিজ নিচে 3 উইকেট আর রিশাদ নিচে 3 উইকেট, আর সবাই একটা একটা করে। আর ব্যাটিংয়ে নাইমে মনে করেন যে পুরো তাণ্ডব শুরু করছে তানজিম তামিম ও পারভেজ ইমন। লিটন আর সাইফ আগে আউট হয়েছে, কিন্তু তানজিম তামিম ও পারভেজ ইমন পুরো একেবারে ফাটাই লেছে। তানজিম তামিমে এবার আজকেও 50 করছে, আর পারভেজ ইমন 37 না যেন কত করছিল সামথিং এরকম। মাত্র 13 ওভারের ভিতরে বাংলাদেশ ম্যাচটা জিতছে। তাই বিশ্বকাপের আগে এই সিরিজটা জেতার দরকার ছিল। আশা করি মনে করেন যে সামনে যেহেতু বিশ্বকাপ আছে, এই সিরিজটা বাংলাদেশে অনেক অনুপ্রেরণা দিবে।